নমস্কার বন্ধুরা, Vlogging with Karabi's চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি পূর্বের ভ্রমণ সংক্রান্ত তথ্যগুলো আপনারা দেখেই নিয়েছেন। চলুন পরবর্তী যে ভিডিওটা সেটা না দেখলেই নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা রামেশ্বরমে ঘোরার পরে দেখতে দেখতে যেভাবে আপনি মণ্ডপম স্টেশনে পৌঁছে যাবেন। ভ্রমণ সংক্রান্ত যাত্রাটা এমনভাবে সাজিয়েছি যাতে সবথেকে বেশি দূরত্ব আগে ভ্রমণ করে দূরত্ব কমিয়ে চেন্নাই হয়ে সহজেই আমাদের বাড়িতে ফিরতে পারি এবং যাত্রাটাও অনেক কমফোর্টেবল হয়। এই রামেশ্বরমের শিব মন্দিরটি কিন্তু আসলে চারটি ধামের মধ্যে একটি ধাম, সুতরাং এটি একবার না দেখলেই নয়। যখনই সময় পাবেন, অফ সিজনে আসলে খুব সহজেই দেখতে পাবেন। শ্রী কণিকা যে হোটেলে আমরা থেকেছি, এরা কিন্তু একটুও বেশি সময় থাকতে দেবে না। এখানকার সব হোটেলেরই একই নিয়ম, সুতরাং সেইভাবেই থাকতে হবে। এক্সট্রা সময় একটু চাইলেই কিন্তু আপনাকে পুরো দিনের ভাড়া দিতে হবে। চলুন ভোরবেলা আর একবার টুক করে রামেশ্বরমের সমুদ্র তটটা ঘুরে নিলাম। দেখুন কি সুন্দর ভোরের বেলা লঞ্চগুলো ঘুরে বেড়াচ্ছে। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। আমরা কিন্তু 100 টাকা দিয়ে বোটে করে এখানে পুরো রামেশ্বরমের লঞ্চের যাত্রাটা করেছি। বিকেলবেলা আপনারা কিন্তু সেটাও একটু করে নেবেন, বেশ খুবই সুন্দর একটা মুহূর্ত অনুভব করতে পারবেন। আজ আমরা একটি অটো বুক করেছি 500 টাকা দিয়ে। এই অটোয় করে আমরা Ramapadam, bilondithirtham, APJ Abdul Kalam জাতীয় স্মৃতিসৌধ, পম্বন সেতু ইত্যাদি আরও যেগুলো দ্রষ্টব্য স্থান দেখে দেখে আস্তে আস্তে মণ্ডপম পৌঁছে যাব। দেখুন আমার কর্তা তার আগে চান করছে। সমুদ্রের মধ্যে জলটা ঠিক এতটা, আর একটু ঢেউটা একদমই কম। তবে আমিও স্নান করেছি। আমি খুবই আস্তে ধীরে নেমে নেমে, এখানে কিন্তু ভীষণ শ্যাওলা আছে, নামাটা একটু ডিফিকাল্ট আছে, সুতরাং আস্তে ধীরে নেমে স্নান করতে পারেন।
দেখুন মানুষের বার বাড়লে কীরকম হয়।
এখানে অনেকে কিন্তু স্নানের পর তার পরিহিত বস্ত্র ফেলে দেন, সে জায়গাও এখানে আছে। যাই হোক, আমিও এখানে স্নান করলাম সমুদ্রের এত শ্যাওলার মধ্যে স্নান করছি।
দেখুন দেখুন, যে কোনো দিন পুকুরে স্নান করতে নামে নিচে সমুদ্রে নেমে যাচ্ছে।
আমার বড় ছেলে তো ভীষণ ভয় পাচ্ছে, সে কী কাণ্ড করছে। যাই হোক, সমস্ত ভয় দূর করে পুণ্য অর্জনের আশায় আমিও ঝপ করে চান করে নিলাম। এখান থেকে স্নান করার পরে যে কাপড়ে স্নান করতে 22 কুণ্ডুর জলে স্নান করেছি।
अच्छा किया, अच्छा किया, बहुत अच्छा किया।
যাই হোক, আমার বড় ছেলের কথাটা তো শুনেই নিয়েছেন। চলুন এইবার স্নানের পরে দেখুন বন্ধুরা, আমরা অগ্নিতীর্থম ঘাটে স্নান করেছি, করে 22 কুণ্ডর জলে স্নান করে এখন রুমে এসেছি। ড্রেস চেঞ্জ করব, ওখানে তো ভিডিও তোলা সম্ভব না, সেই জন্য আমি দেখাচ্ছি। আপনারা আসলে এখানে স্নান করবেন। এখানে স্নান করলে মানসিক শান্তি তো পাওয়া যাবে। সুতরাং বন্ধুরা, আমি তো স্নান করে নিলাম, পুণ্য অর্জন হলো কি না জানি না, তবে মনের মধ্যে একটা প্রশান্তির সৃষ্টি হলো। ধনুষ্কোটি, রাম মন্দির সমস্ত কিছু দেখার পরে চলুন এবার যেভাবে ঘুরেছি দেখতে দেখতে আপনাদের সব বর্ণনা করি। তবে দেখুন, এই যে ট্যুরগুলো যেগুলো আমি একসঙ্গে করেছি মণ্ডপম যাওয়ার পথে, এগুলো কিন্তু আলাদাভাবেই অটো ভাড়া করতে হবে। আমি একেবারে 500 টাকা দিয়ে করে ঘুরতে ঘুরতে মণ্ডপমে পৌঁছে গেছি, সুতরাং আমার সেভও হয়েছে কিছুটা অর্থে। যাই হোক, আজকের দিনটা বেশ আমরা অনেকটাই বৃষ্টি পেয়েছি। দেখুন, ওয়েদারটা খুব একটা ভালো না, তবে ঘোরার ক্ষেত্রে সেরকম সমস্যা সৃষ্টি হয়নি। এখন আমরা রামাপদমে এসে পৌঁছেছি। এই মন্দিরটি কিন্তু রামেশ্বরমের সর্ব উচ্চ স্থানে অবস্থিত। মন্দিরের ভিতরে শ্রীরামচন্দ্রের পদচিহ্ন আছে। আমার প্রথম বা Ramapadam Rameswaram শহরের অন্যতম পবিত্র স্থান মনে করা হয়। আবার মনে করা হয় শ্রীরামচন্দ্র, সুগ্রীব, হনুমান সবার সঙ্গে রাম সেতু তৈরির পরিকল্পনা এবং লঙ্কা অধিকারের আলোচনা এই স্থানে বসেই করেন। এখন আমরা চলে এসেছি বিলন্দি তীর্থম। এগুলো কিন্তু মণ্ডপম যাওয়ার পথেই পড়ে। এই রামেশ্বরম থেকে 6 কিলোমিটার দূরে অবস্থিত বিলন্দি তীর্থম। বিলন্দি তীর্থম যাওয়ার জন্য সমুদ্রের মধ্যে একটু সেতু প্রসারিত করা হয়েছে, যার দূরত্ব 120 ফুট লম্বা। পায়ে হেঁটেই আপনাকে দর্শন করতে হবে। এছাড়া রামেশ্বরমে 22টি পবিত্র কূপ আছে, যেগুলি ঠিক এই কূপের মতনই অবিকল দেখতে, সেটা আপনারা একটুখানি পরেই দেখতে পাবেন। রামেশ্বরম দ্বীপের একটি অন্যতম তীর্থস্থান বিলন্দি তীর্থম। লঙ্কা জয় করার পরে সীতা দেবীকে নিয়ে শ্রীরাম ফিরে আসার সময় দেবী সীতা তৃষ্ণার্ত হয়ে পড়েন এবং জলপানের ইচ্ছা প্রকাশ করেন। সেই সময় শ্রীরামচন্দ্র তৃষ্ণা নিবারণের জন্য তার তীর দিয়ে একটি কূপ খনন করেন সমুদ্রের মধ্যে, এটি সেইটি। দেখুন বন্ধুরা, কুয়োর ভিতরটা এরকম, সমস্ত সমুদ্রের জল লবণাক্ত হলেও কুয়ার জলটা কিন্তু মিষ্টি। চারপাশটা সমুদ্রটা এরকমই পরিবেশ, বিকেলবেলা বেশ সুন্দর পরিবেশটা আপনাদের দেখিয়ে দিলাম। যারা ঘুরতে পারেন না তারাও ঘরে বসে দর্শন করেই নিতে পারছেন। 22 কুণ্ডের প্রত্যেকটা কূপই এইরকমই দেখতে। জলটা কত নিচেই দেখতে পাচ্ছেন, অনেকের মধ্যে পয়সা দিয়ে দেয়। এই জলগুলোর মধ্যে কিন্তু অসংখ্য বেশ ছোট্ট ছোট্ট মাছ আছে দেখা যাচ্ছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না। অগভীর সমুদ্রটা দেখতেই পাচ্ছেন। এখানে সমুদ্রের জল এবং আকাশ বেশ সুন্দর বর্ণময়।
ये बान मार के मीठा पानी पान गंगा समुद्र पूरा खारा पानी, इधर कुआं में मीठा पानी, पानी पी लो, ओम नमः शिवाय छीटा। मेरे गवर्नमेंट बगैर नहीं, टूरिस्ट इनकम नहीं। ओके।
অনেকেই হয়তো ওনার কথাটা বুঝতে পারেননি, এটা হচ্ছে সরকারি কোনো পয়সা দেয় না, সবাই ট্যুরিস্টরা যা পয়সা দেন সেই পয়সাই ইনকাম হয়। সবাইকে সাধ্য অনুযায়ী পয়সা দিলেই হলো ওনাকে। চলুন এরপরে আমরা ফিরে আসছি। দেখুন কতটা হাঁটতে হয়েছে, আগেই তো বলে দিয়েছি। আবার মন্দিরের কাছে চলে এলাম। পরিবেশটা বিকেলের অসম্ভব সুন্দর, তার মধ্যে একটু মেঘলা, মাঝে মাঝে ছিটে ফোটা বৃষ্টিও পেয়েছি। আগেই বললাম এই মুহূর্তে আকাশটা কিন্তু পরিষ্কার আছে। এবার আমরা চলে এলাম মন্দিরের কাছে। ফটো তোলা নিষিদ্ধ, বাইরে থেকেই আমরা ছবি কিছুটা ক্যাপচার করেছি। শ্রীরামচন্দ্র সীতা দেবীকে রামেশ্বরম প্রত্যাবর্তন করার পর ত্র্যম্বকেশ্বর নামে শিবলিঙ্গ স্থাপন করেছিলেন রামেশ্বরমে। চলুন আমরা এবার এগিয়ে চলেছি এপিজে আব্দুল কালাম জাতীয় স্মৃতিসৌধ দেখতে। এখানে ছবি তোলা, ভিডিও করা সত্যি বারণ, সেই ক্ষেত্রে আমি একদম দূর থেকে কিছুটা ছবি ক্যাপচার করেছি। ব্যাগ বা মোবাইল গাড়িতে রেখেই যেতে হবে, কোনো টিকিট কাটতে হবে না। এটি রামেশ্বরমের পেইকারম্বুতে অবস্থিত। ডিআরডিও প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা দ্বারা ডাক্তার কলামের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য তৈরি করা হয় মিউজিয়ামটি। অসম্ভব সুন্দর আর গুরুত্বপূর্ণ। উনি কতটা জ্ঞানী ছিলেন এখানে আসলেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, পম্বন ব্রিজটা দেখতে এসেছি, মাঝে থেমেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। চলুন দেখুন পম্বন ব্রিজের কাজ হচ্ছে। পুরনো ব্রিজটা দেখুন খারাপ হয়ে যাওয়ার জন্য, পুরনো ব্রিজটা 100 বছর পার হয়ে গেছে, সেই জন্য বাকি। এখন নতুন ব্রিজের কাজ হচ্ছে, সেই ব্রিজটাই দেখাবো। চলুন এবার পুরোটা দেখাই।
মেঘাচ্ছন্ন পরিবেশ, সামান্য বৃষ্টিযুক্ত আবহাওয়ায় আমরা যেভাবে পম্বন ব্রিজটা দর্শন করলাম, আর দেখুন কত সুন্দর কিভাবে হচ্ছে। পুরো নতুন ব্রিজটা কিন্তু পুরনো ব্রিজের আদলেই তৈরি, দেখতেই পাচ্ছেন পুরনো ব্রিজটা কতটা পুরনো। পাম্বান সেতুটি আসলে এই রেলওয়ে সেতুই, যেটি ভারতের মূল ভূখণ্ড মণ্ডপমের সাথে পাম্বান দ্বীপ রামেশ্বরম শহরকে যুক্ত করে। 1914 সালে 24শে ফেব্রুয়ারি খোলা হয় ব্যবহারের জন্য এবং খারাপ হয়ে যাওয়ার জন্য ট্রেন চলাচল বন্ধ হয় 2022 সালের 23শে ডিসেম্বর। এই ব্রিজটির বিশেষ বৈশিষ্ট্য ছিল, সমুদ্রের মাঝে যখন কোনো বড় জাহাজ প্রবেশ করত তখন সেতুটি মাঝখান থেকে খুলে দেওয়া হতো, পরে আবার বন্ধ করা হতো। দেখুন এই ফাঁকে দেখাচ্ছি ট্রায়াল ট্রেন চলছে, যাতে মনে হচ্ছে খুব শীঘ্রই ব্রিজটা খুলে দেওয়া হবে। ছোট ডিঙি নৌকা ক্ষিপ্রতার সঙ্গে এগিয়ে চলেছে। যাই হোক, ট্রেনটি কিন্তু আরও ধীরে চলছে, আমি একটুখানি জোরেই দেখিয়েছি। এখন একটি কথা অবশ্যই বলে রাখি, এই পাম্বান রেল সেতু বা ব্রিজটাকে যদি সৌন্দর্য দেখতে চান, আপনাকে ইন্দিরা সেতুর মধ্যে এসে দেখতেই হবে। দেখুন দুই পাশে সমুদ্র, আর আমরা এগিয়ে চলেছি এক অভূতপূর্ব সূর্যাস্তের সময়। কি বলবো বন্ধুরা, এমন দৃশ্য দেখা যায় না। চলুন, দুই পাশে সূর্য ডোবা ডোবার, তার মধ্যে এগিয়ে চলেছি। দেখুন কত জোরে অটো চলছে, আর মাঝে মাঝে বৃষ্টি। আমরা চলে এসেছি মণ্ডপম স্টেশনে। আমাদের তাড়া না থাকার জন্য আমরা প্রায় 1:30-এর দিকে দুপুরবেলা বেরিয়েছি, আর দেখতে দেখতে 4:30 নাগাদ আমরা মণ্ডপম স্টেশনে পৌঁছেছি। মণ্ডপম স্টেশনে ঢোকার আগে কিন্তু একটা ছোট মার্কেট আছে, কিছু খাবার দাবার ইচ্ছা হলে সেখান থেকেও কিনে নিয়ে আসতে পারেন, বা রাতের ট্রেন থাকলে রামেশ্বরম থেকেও খাবার প্যাক করে নিয়ে আসতে পারেন। যাই হোক, স্টেশনটা পুরোটা দেখেই নিন, কত সুন্দর ছিমছাম। ইঞ্জিনটাই কিন্তু পম্বন ব্রিজের উপরে যে মালগাড়িটা আসছিল সেই ট্রেনটাকে নিয়ে আসছিল, সুতরাং এই মালগাড়িটাই এখানে মণ্ডপম স্টেশনে অন্ধকার হয়ে গেছে, এখন লাইটটা জ্বলেই উঠেছে। মণ্ডপম থেকে 16752 MS express আছে, যেটি বিকেল 5:20 PM ছাড়বে আর সকাল 6টায় পৌঁছাবে চেন্নাইয়ে। আমাদের ট্রেন চেন্নাই এক্সপ্রেস, যেটা 8:20 PM আর সকালবেলা 7:10 AM পৌঁছাবার কথা। 22662 ট্রেন নাম্বার, এসি 975 টাকা ভাড়া, এসি 2 টায়ার 1365 টাকা, আর এসি ফার্স্ট ক্লাস যেটা 2285 টাকা ভাড়া। এটিরও যাত্রাপথ রামেশ্বরম থেকে চেন্নাই এগমোর পর্যন্ত। আমরা কিন্তু সঠিক সময়ে একদম পৌঁছে গেছি। চেন্নাই এগমোর স্টেশনে সাবওয়ের উপর দাঁড়িয়ে আছি। 10-11 নম্বর প্ল্যাটফর্মের এখানে আমাদের লাগেজ রেখে টিকিট কাটতে গেছে। 5 টাকা দিয়ে টিকিট কাটলেই আপনারা কিন্তু চেন্নাই সেন্ট্রালে পৌঁছে যাবেন। যদি চেন্নাই এগমোর থেকে সেন্ট্রাল চেন্নাই আসতে চান তাহলে কিন্তু 300 থেকে 350 টাকা গাড়ি ভাড়া পড়বে, সুতরাং 5 টাকার বিনিময়ে চলে এলেই হলো। চেন্নাই সেন্ট্রাল আমরা পৌঁছে গেছি। এখন এক জায়গায় বসে কিছুটা এইখানে পর্যবেক্ষণ করার জন্য ওয়েট করছি, আর একটু হোটেল দেখার জন্য প্রথমে গেছি। দেখুন দুই দিকেই প্ল্যাটফর্ম আছে, বেশ ফাঁকাই আছে। তবে এখানে কিন্তু ট্রেনের অবশ্যই টিকিট কাটবেন। প্রতিটি ট্রেন চেক আপ করা হয়, আর ট্রেনের ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস আছে। ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস দেখে উঠবেন, নালে কিন্তু চেকার ধরবে। চেন্নাই সেন্ট্রালটাই আসলে পার্ক স্টেশন। চেন্নাই এগমোর থেকে চেন্নাই সেন্ট্রাল অর্থাৎ পার্ক স্টেশন পরের স্টেশনটি। অনেকেই আসেন বিভিন্ন স্থান থেকে চেন্নাইয়ের চিকিৎসার জন্য, সেক্ষেত্রে এই স্টেশনটা 5 টাকা দিয়ে তো চলেই এলেন। এরপরে এইখানে ঠাকুরের মূর্তিগুলো দেখছেন, এর পাশ দিয়ে এগিয়ে গেলেই হলো। এটি কিন্তু লিফট ওঠার ব্যবস্থা করা আছে, প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়। এইভাবে সোজা যাবেন বলছেন, কখনোই না। চলুন এই পাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এইখানটা পার্ক স্টেশন থেকে বেরোবার বা টিকিট কাটতে গেলে এইখান দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে স্টেশনের মধ্যে। যাই হোক, এবার এই দিক থেকে সোজা আমরা কিন্তু এইভাবে চলে যাব না, সোজা এইভাবে দেখুন গেলে রাস্তা ক্রস করবেন ভাবছেন, তা কখনোই করবেন না। দেখুন নামার জন্য এইখানে চলে আসুন, ধীরে ধীরে একটুখানি হাঁটলেই দেখতে পাবেন এক্সিলেটার সিঁড়ি রয়েছে। এই এক্সিলেটার সিঁড়ি বা পায়ে হেঁটে যাওয়ার সিঁড়িও করা আছে। এইবার ওঠা নামার এই এক্সিলেটার সিঁড়ি দিয়ে নেমে পড়ুন। উপর দিয়ে দেখুন গাড়ি চলাচল করছে, মেন রোড। এই রোডটা দেখুন ক্রস করার দরকার নেই। এই তলার সাবওয়ের ব্যবস্থা আছে, এটা মেট্রো রেলেরও স্টেশন হিসাবে ব্যবহার করা হয় বা অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্যই এই ভেতরের সাবওয়ের মধ্যে দিয়ে হেঁটে চলে এলেই হলো। দেখুন আমি ফাঁকা দেখে কিছুটা দাঁড়িয়ে ভিডিওটা করলাম সবাইকে দেখানোর জন্য। এইবার এইটা দেখেছেন, যারা মেট্রোয় চড়তে চান তারা এইখান দিয়ে নেমে পড়ুন। এখানে দেখুন গাড়ি সাইকেল রাখারও প্রচুর ব্যবস্থা আছে, বিশাল এলাকা নিয়ে কিন্তু এই ভিতরে গাড়ি রাখার জায়গা। যাই হোক, স্টেশনটা দেখিয়ে দিলাম। আমরা তো এখন মেট্রো রেলে যাচ্ছি না, তাই এই অংশে প্রবেশ করিনি। মেট্রো রেলের দিকে দেখুন যেতে গেলে Wall Tax Road, Rajiv Gandhi government hospital, Park Town railway station ইত্যাদি সব এই ট্রেনে করেই মেট্রোর সাহায্যে যেতে পারবেন বা দর্শনীয় স্থানগুলোও কিন্তু সহজেই মেট্রোয় ঘুরতে পারবেন। চলুন আমরা ওই দিকটা না গিয়ে এখন আবার বাইরে স্টেশনে বেরোবার জন্য এক্সিলেটার সিঁড়ির কাছে চলে এসেছি। এই এক্সিলেটার সিঁড়ি দিয়ে উপরে চলে আসুন। যারা এক্সিলেটার সিঁড়ি উঠতে ভয় পান তারা পাশ দিয়ে হেঁটেই উপরে চলে আসতে পারেন। দেখুন আমরা একদম চলে এসেছি বাইরে। চেন্নাই সেন্ট্রাল MAS বা MMC road. এখানে সুবারবান ট্রেন বা বাইরের ট্রেন ছাড়ার স্টেশনগুলো এত সুন্দরভাবে আলাদা করা, যা বুঝতে কোনো অসুবিধা হবে না। যেমন এটি সুবারবান স্টেশন লেখাই আছে, এখান দিয়ে লোকাল ট্রেনগুলো সমস্ত যাত্রা করে। যারা লোকালে ঘুরতে চান এইদিকে চলে এলেই হলো ট্রেনে। এইভাবে সোজা হেঁটে আসুন, দেখুন কত সুন্দর উপরে ছাউনি দিয়ে বসার জায়গাগুলো করে দেওয়া। এইভাবে হাঁটতে হাঁটতে সোজা চলে এলেই হলো। এই দিকে থেকে যারা আসছে তারা কিন্তু সুবারবান ট্রেনের যাত্রীরা, যারা মেন পার্ক স্টেশনের দিকে যান তারা কিন্তু এইখান দিয়েই হেঁটে চলে আসছেন। দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিলাম যাত্রাটা। আমরা কিন্তু সোজা এগিয়ে চলেছি। এইভাবে একটুখানি এগিয়ে গেলে আমরা যেদিকে যাব আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। এই দিকের স্টেশনটাই আমাদের যাত্রা। বসার জায়গাগুলো অসম্ভব সুন্দর, আর এত সুন্দর করে সাজানো স্টেশনটা একবার ঘুরে দেখবেন, এটিও বেশ দর্শনীয় আমার মনে হয়েছে। আমি কিন্তু ভিডিও তুলতে তুলতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আমরা কিন্তু হোটেল এখনও বুক করিনি, দেখতে দেখতে চলেছি, আপনারাও এইভাবে চলুন। এইভাবে রোড ধরে সোজা এগিয়ে যাচ্ছি। এই স্টেশনটা পুরো ফাঁকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। যেমন জলের ফোয়ারা দেখতে পাচ্ছেন, এইটা সুবারবনের যাত্রীরা সব এই দিক থেকে আসছে পার্ক স্টেশনের দিকে যাওয়ার জন্য। কিন্তু এখন ওই দিকে যাব না, আমি উল্টো দিকে হাঁটতে আরম্ভ করেছি। এই দিক দিয়েই আমাদের গন্তব্যস্থল। আর একবার ঘুরিয়ে চারপাশে দেখিয়ে দিচ্ছি, ফাঁকা থাকার জন্য এইভাবে হেঁটে এখান দিয়ে চলে আসুন। অটো স্ট্যান্ড রয়েছে, অটোগুলো দাঁড়িয়ে রয়েছে নানা জায়গায়, যেখানে যাওয়ার সেইখানে অটো করতে পারেন। এটি গভর্নমেন্ট হসপিটাল চেন্নাই, এখানেও কিন্তু প্রচুর চিকিৎসার জন্য আসেন। আমি যে হোটেলে উঠেছি সেখানে অনেকেই দেখলাম এখানে চিকিৎসা করাচ্ছেন। যাই হোক, এইবার এই পাশ দিয়ে হেঁটে চলুন। এইটা মেন স্টেশন, যেটা এখান দিয়ে কিন্তু বাইরের ট্রেন ছাড়ে। এটি 4, 5 থেকে 1 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্ম এইগুলোর মধ্যে দিয়েই আছে। যাই হোক, আর এটি সেন্ট্রাল বুঝিয়ে দিচ্ছি। এইভাবে সোজা হেঁটে চলে এসুন। এই পাশে দেখুন অটোগুলো সমস্ত সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে, বা গন্তব্যস্থলে কেউ আসলে তারা নামিয়ে দিয়ে আবার নির্দিষ্ট জায়গায় চলে যায়। এইভাবে রোডটা পার হতে হবে। এখান দিয়েও সেন্ট্রালের সুবারবন ট্রেনের যাওয়ার রাস্তা করে দেওয়া আছে। এটি doctor MG Ramachandra central railway station. এখানে অ্যাপোলোতেও অনেকে চিকিৎসা করতে আসেন, তাকেও এইভাবেই বাইরে বেরোতে হবে। ভাষাগত সমস্যার অসুবিধা না থাকলে আপনারা কিন্তু ঘোরার জন্য বাসটাও ব্যবহার করতে পারেন। এখান থেকে সব জায়গার বাসই অ্যাভেলেবেল। আমাদের ভ্রমণ জার্নিতে কন্যাকুমারী 3 দিন, তার মধ্যে ত্রিবান্দ্রম একদিন ঘুরেছি, মাদুরাই 2 রাত্রি, রামেশ্বরম 2 রাত্রি, চেন্নাই একদিন। মোট যাত্রা যাওয়া আসার ক্ষেত্রে 2 দিন করে 4 দিন, টোটাল আমাদের 12 দিনের ট্যুর। নিজেরা ঘুরলেই কিন্তু এইভাবে সব ঘুরতে পারবেন, অর্থেরও কিন্তু অনেকটা সাশ্রয় হবে। সুতরাং বন্ধুরা, এইভাবে ঘুরে দেখুন, এইভাবে থাকুন আর সহজভাবে রেড ট্যাক্সি বুক করে নিন। এখানে দেখুন কেউ ট্যাক্সি বুক করলে ট্যাক্সিতে এখানেই চলে আসবে। এই রোডটা ধরেই 4, 5 নম্বর স্টেশনটা দেখুন পরপর এখানেই আছে। আগে 5 দেখিয়েছি, এখন 4 নম্বর। যাই হোক, এবার হেঁটে চলুন এগিয়ে ধীরে ধীরে। এখান থেকে যদি বাসে ঘুরতে চান, উল্টো দিকেই বাসের অ্যানাউন্স হচ্ছে, আপনারা কোন বাস কোথায় যাবে বলে দিচ্ছে, সেই অনুযায়ী চলে গেলেই হলো। কিন্তু ভাষার সমস্যার জন্য এক্ষেত্রে অসুবিধা হলে আপনারা রেড ট্যাক্সির হেল্প নিন। রেড ট্যাক্সি এখানে অ্যাভেলেবেল আর ন্যায্য মূল্যে পাবেন। দেখুন এইখানে বাসের একদম আলাদা আলাদা স্ট্যান্ড করা আর ঘোষণা হচ্ছে, চলে গেলেই হলো। এইভাবে ধীরে ধীরে আমরা এগিয়ে চলে এলাম। এটি 2 নম্বর প্ল্যাটফর্ম।
ক্রমে একদম আমরা প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চলে এসেছি। ভাবছেন ওই পারে যাব, কিন্তু কখনোই যেতে হবে না। এই দিকটা দেখুন, প্ল্যাটফর্মের শেষ থেকে হেঁটে এই দিকে আমরা চলে এসেছি রোডের শেষের প্রান্তে। কিন্তু রাস্তাটা ক্রস না করে স্টেশনের পাশ দিয়ে এইভাবে হেঁটে ধীরে ধীরে এগিয়ে চলুন, একদম রোডটা ধরে একদম 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই কিন্তু পৌঁছে গেছি। এখানে এনকোয়ারিও আছে, জানতে পারবেন কোন ট্রেন কখন ছাড়ে। যাই হোক, আপনি তো হোটেল নেবেন যখন, এইবার এইখান দিয়ে টুক করে ওই পারটা চলে গেলেই হলো। এখানে অটো দাঁড়িয়ে রয়েছে ভাড়ার জন্য, দরদাম করে অটো বুক করতে হবে। আর ওই পারটা গিয়ে পার হয়ে গিয়ে অসংখ্য হোটেল আছে, খাবার জায়গা আছে, স্টিলের বাসন, জামা কাপড় কেনার, ফল ফ্রুটস, কোনো অসুবিধে নেই। এখানে কিন্তু হোটেলগুলো ন্যায্য মূল্যের, কম বেশি এসি সব রকম হোটেল আছে। আমরা কিন্তু ভেতরের দিকে বাঙালি হোটেলে খেয়েছি, টেস্ট একদম আমাদের ঘরের রান্নার মতো। একটু ভেতর দিকে হেঁটে চলে যান খাওয়ার জন্য। যাই হোক, এবার হাঁটতে হাঁটতে আমরা যে হোটেল নিয়েছি, দেখুন সেই হোটেলটির নাম গ্রেট হোটেল। আমাদের ট্রেনটা ভোরবেলা সকালে থাকার জন্য আমরা কিন্তু দূরে যাইনি, স্টেশনের কাছেই ট্রেনে ধরার জন্য এই কাছাকাছি নিয়েছি। হোটেলটা এমনি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর রেড ট্যাক্সির এখানে এতই সুবিধা, যার জন্য অন্য কিছু নিয়ে ঠকবেন না, টাইম বেশি কমের উপরে প্রাইসটা অ্যাডজাস্ট হয়ে যায়। ভিতরে অনেক হোটেল আছে কম দামে, যারা চিকিৎসার জন্য আসবেন তারা কিন্তু এখানে ভিতরেও থাকতে পারেন। তবে এখানে বেশ গরমটা একটু অন্য ধরনের। চেক ইন আর চেক আউট টাইমের বেশি থাকতে পারবেন না। ভেতর দিকে গেলে চিকিৎসার জন্য অনেক কম রেটে থাকার হোটেল আছে আর ঘরোয়া। এইভাবে এবার আমাদের হোটেলটার ভিতরে রুমটা দেখিয়ে দিই। মোটামুটি দেখুন, একদিনের থাকার জন্যই আমরা এই রুমটা নিয়েছি। বেশ নিট অ্যান্ড ক্লিন, 4 বেডের রুমই নিয়েছি। আর স্টেশনের কাছে, দামও 1200 টাকায়। কিন্তু একটাই সমস্যা, এসি নেইনি, ভীষণই প্রবলেম সৃষ্টি হচ্ছিল। এখানে গরমটা এমনই তীব্র, এসি ছাড়া থাকতে পারবেন না। আর দেখুন ল্যাট্রিন ট্যাট্রিন সব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা রুমে এসে চটজলদি ফ্রেশ হয়ে নিলাম আর একটু ভারী টিফিন করে নিয়েছি। এবার আমরা আজকে চেন্নাইটা ঘুরে দেখব। যখনই ঘুরতে বেরোবেন প্রথমেই সকালবেলা টিফিনটা কিন্তু ভারী করে নেবেন, সারাদিন কম খেলেও আর অসুবিধে নেই। আমরা রেড ট্যাক্সি বুক করেছি। চেন্নাইটা যেভাবে ঘুরবো চলুন পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। চেন্নাই কেমনভাবে আসবেন, কোথায় থাকবেন, এর জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ আসি, ভালো থাকবেন, আবার দেখা হবে।